সুপ্রভাত বন্ধুরা, সোনালি'স ক্যানভাসের আরও একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। আজকে হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে নটা, আর ঠিক এই মুহূর্ত থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠে যে সমস্ত টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলো কমপ্লিট করে স্নান সেরে নিয়েছি, আর স্নান সেরে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন ঘড়িতে বেজে গিয়েছিল ওই নটা মতো, তো সেই জন্য আজকের ব্লগটাও একটু দেরি করেই শুরু করলাম। আর আজকে হাজব্যান্ড অফিসে যাবে না, ওর কী কারণে একটা ছুটি আছে, আর সেই সঙ্গে মেয়েও বায়না ধরলো ও আজকে আর স্কুলে যাবে না। আর আমিও আর মাম্মামকে জোর করলাম না স্কুলে যেতে, আর সেই সুযোগে দুজনে আজকে অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছে। আর জানো তো, আমি পুজো কমপ্লিট করে এসে দেখলাম তখনও পর্যন্ত দুজনের ওঠার কোনো সম্ভাবনা নেই। শীতকালের মধ্যে চাদর মুড়ি দিয়ে বেশ ঘুমাচ্ছে। তারপরে আমি ডেকে দিলাম, এখন ঘুম থেকে সবাই উঠে পড়েছে। তো মাম্মামকে ওর পাপা আজকে ফ্রেশ করিয়ে দিয়েছে। তারপরে আমি ওদেরকে ডেকে দিয়ে চলে আসলাম কিচেনে। আজকে সকলের জন্য একটু বানিয়ে নিচ্ছি ডিম টোস্ট। আর আজকে যেহেতু স্কুল অফিস দুটোর কোনোটাই নেই, সেই জন্য সকাল থেকে ব্যস্ততাটাও আজকে অনেকটাই কম। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রেকফাস্টটা একদম রেডি হয়ে গেছে। আর এখন দেখো উপর থেকে একটু কিষান কেচাপ ছড়িয়ে দিলাম। শীতের সকালে মাঝে মধ্যে এরকম ব্রেকফাস্ট কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? তো চলো এখন ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। তো ব্রেকফাস্টটা সেরে দু একটা জামা কাপড় ছিল যেগুলো আর সকালে ধোয়া হয়নি, সেগুলোই এখন ধুয়ে নিয়ে চলে আসলাম ছাদে। আর এখন যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এগুলো যখন আমি মর্নিংয়ে স্নান করেছি তখন কেচে দিয়েছিলাম। তার মধ্যে দেখলাম বেশ কিছু কিছু কিন্তু শুকিয়ে গেছে, তবে সবগুলো হয়তো শুকায়নি। এই যে পাতলা পাতলা বালিশের কভার কয়েকটা কেচে দিয়েছিলাম, এগুলো না শুকিয়ে গেছে, কারণ আজকে না খুব সুন্দর একটা রোদ ঝলমলে ওয়েদার। আর এই যে হাজব্যান্ডের একটা প্যান্ট গেঞ্জি এগুলো কেচে দিয়েছিলাম, এগুলো কিন্তু শুকায়নি, যেহেতু এগুলো অনেকটাই মোটা মোটা। আর জানো তো একটু বেলা বাড়তেই এই দিকটার খুব একটা ভালো রোদ থাকে না, এখনও রোদটা না ওই দিকে বেশ ভালো আসে, তো সেই জন্য এগুলো উল্টে নিয়ে আবার ওই দিকে দিয়ে দিলাম।
আর এখন যে দু একটা জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো এদিকেই মেলে দিলাম। আর এই দেখো আমি জামা কাপড় মেলতে এসেছি, মাম্মামও দেখো আমার পিছন পিছন ছাদের উপরে চলে এসছে। যেহেতু এখন শীতকাল, এই সময় কিন্তু এই হালকা হালকা রোদটা বেশ ভালোই লাগে, তাই না বলো? আর জানো তো, এরপরে যখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে যাবে তখন না মাঝে মধ্যে কিন্তু দুপুরে ভাত তরকারি নিয়ে আমরা ছাদের উপরে চলে আসি, কারণ এই শীতের দুপুরে ছাদের উপরে রোদের মধ্যে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন শুকনো জামা কাপড়গুলো নিচে নিয়ে এসে ভাঁজ করতে শুরু করে দিয়েছি। যখনকার কাজ তখন না করে নিলে না আমার একদমই ভালো লাগে না। অবশ্য হাতে যদি সময় না থাকে তখন একটু পরেই করি, তবে চেষ্টা করি যখনকার কাজ তখন কমপ্লিট করে নিতে, কারণ কাজ না ফেলে রাখলে যখন অনেকটা জমে যাবে তখন কিন্তু করতে আরও একদমই ভালো লাগবে না। আর যেহেতু শীতটা ধীরে ধীরে আগিয়ে আসছে, আর তার সাথে সাথে কিন্তু অলসতাটাও আস্তে আস্তে দিনের পর দিন বেড়েই চলেছে, সেই জন্য না খুব চেষ্টা করি এখন জানো তো যখনকার কাজ তখনই কমপ্লিট করে রাখতে। দেখবে এখন একটা কাজ কমপ্লিট করার পর বেশ কিছুক্ষণ বসে থাকলে না দ্বিতীয় কাজটা শুরু করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তার থেকে যদি তুমি একটানা কাজগুলো কমপ্লিট করে নিতে পারো তাহলে কাজগুলো করতেও ভালো লাগে আর খুব চটজলদি কাজগুলো কিন্তু কমপ্লিট করেও ফেলা যায়, তাই না? তো এই যে দেখো আমার জামা কাপড়গুলো এখন ভাঁজ করা হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই মাম্মাম এখন কি করছে।
মাম্মা
কি হয়েছে?
কি করছো?
খেলা করছি। এগুলো ছাদের কাম। আমি রোদের মধ্যে খেলা করছি।
হুম,
দেখো পাখিগুলো কি করছে।
দেখি তো কি করছে।
এ বাবা পড়ে যাচ্ছে তো।
মাম্মাম তো কি করছে তোমরা সেটা দেখতেই পেলে। আর এই দেখো আমাদের বাড়ি আরও দুজন সদস্য কি করছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই আমার হাজব্যান্ড এখন কি করছে। তো চলে আসলাম ছাদের উপরে, আর এই যে ও এখানে শাক চাষ করবে বলে মাটিটাকে রেডি করছে। আগের বছরও না এই ট্রেতেই শাক চাষ করা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল জানো তো। আর এই যে ফুল গাছগুলো দেখছো এগুলোই ওই ট্রেতে লাগানো ছিল, তো সেগুলো তুলে আবার এই টবে লাগিয়ে দিয়েছে আর ট্রেটা রেডি করছে ওই শাক চাষ করার জন্য। তো যাই হোক, এখন চলে আসলাম নিচে। আর চলো তোমাদেরকে একটু দেখাই আজকে দুপুরে কি কি রান্না বান্না করব। তো এই যে চার পিস মতো ভাঙড় মাছ নিয়েছি, যেটা করবো হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে, আর এদিকে কলা কেটে নিয়েছি ভাজা হবে। আর এখানে নিয়েছি আলু, শিম, তার সাথে ছিল পেঁয়াজ কলি, আর তার সাথে অল্প কিছু মিটুলি ছিল, তো সেগুলোই। তো সমস্ত এই যে কেটে গুছিয়ে নিয়েছি। তো চলো এখন রান্না বান্নাটা স্টার্ট করা যাক। আবার রান্না করতে গিয়ে দেখলাম তেলটা না শেষ হয়ে গেছে, তো চলো তেলটাই এখন ঢেলে নেওয়া যাক। আর দেখতেই পেলে খুব কম কম করে সবজি কেটে নিয়েছি, কারণ আজকে তিনজনের মতোই রান্না করব।
শ্বশুর শাশুড়ি কেউই বাড়িতে নেই, দুজনেই গিয়েছে আমাদের দেশের বাড়িতে। আজকে সকালেই গিয়েছে, ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ বেরিয়েছে। তবে আজকে হয়তো আর ফিরবে না, কালকে বা পরশু ফিরবে। আর মা গেলে না পাঁচ সাত দিন পরেই ফেরে, কারণ আমাদের দেশের বাড়ি যেখানে সেখানেই মায়ের বাপের বাড়ি। তো বুঝতেই পারছো বাপের বাড়িও কয়েকদিন থেকে তারপরেই আসে। আর তাছাড়া আমার দিদা শাশুড়িও অসুস্থ, অনেকটাই বয়স হয়ে গেছে ওনার। আর মায়ের কাছে গিয়ে দু একদিন না থাকলে ভালো লাগে বলো তো। আর তাছাড়া আমাদের দেশের বাড়িতে না অনেক রকম সবজিরও গাছ আছে, তো যখন যাই তখন কিছু কিছু মাঝে মধ্যে নিয়ে আসে। তো সেই জন্য সব কিছু মিলিয়ে মিশিয়ে না গেলে আর পাঁচ সাত দিনের কম ফিরতেই পারে না, এমনই একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাবান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি। এদিকে ফুলকপি আলু মাছের ঝোল বসিয়ে দিয়েছি, যেটা আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম পেঁয়াজকলি আর আলু ভাজা। তো পেঁয়াজকলি আর আলু ভাজাটাও হয়ে গেছে, আর এখন মাছের ঝোলটাও হয়ে গেছে। আর জানো তো, সবজি যদি কেটে গুছিয়ে নিয়ে রান্না করা স্টার্ট করি খুব বেশিক্ষণ কিন্তু লাগে না আমার রান্না করতে। ওই সবজি কেটে ধুয়ে গুছাতেই যে একটু বেশি সময় লেগে যায়। আর তাছাড়া যেহেতু আজকে একা হাতে সমস্তই কাজ করতে হচ্ছে, তো সেই জন্য আগে ভাগে সবজিগুলো কেটে গুছিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো সকালেই একবার টেবিলটা পরিষ্কার করে নিয়েছিলাম, তাও এখন আরও একবার পরিষ্কার করে নিলাম। তো আমার রান্নাবান্না তো কমপ্লিট। তো চলো এখন টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া যাক। ভাতটা না প্রথমেই আজকে করে নিয়েছিলাম, আর এই যে এখন তিনটে তরকারিও হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকের দুপুরের মেনুতে কি কি আছে। ফুলকপি আলু দিয়ে ভাঙড় মাছের ঝোল, তার সাথে করলা ভাজা, আর তার সাথে পেঁয়াজকলি আলু ভাজা। তো রান্নাবান্না কমপ্লিট করে এখন চলে আসলাম কিচেনে, কিচেনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে। যদিও দিদিটা বিকালে এসে বাসন মেজে কিচেনটাকেও গুছিয়ে দিয়ে যাবে, তা হলেও জানো তো আমি কিন্তু রান্নার পরে কখনোই এরকম এঁটো বাসন ছড়িয়ে ছিটিয়ে রাখি না, তা সেটা দুপুরেই হোক বা রাত্রেই হোক। রান্না করার পর কিন্তু আমি সমস্ত বাসন ধুয়ে গুছিয়ে রেখে দিই, আর কিচেনটাকেও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি। কারণ আমাদের কিন্তু বেশ কিছু বাজে অভ্যাস আমাদের সংসারে নেগেটিভিটি ছড়াতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো সেই জন্য তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখে থাকবে তারা হয়তো দেখেইছো আমি কিন্তু রান্নার পরে সমস্ত বাসন ধুয়ে একটা জায়গাতে গুছিয়ে রেখে দিই, আর তার সাথে সাথে সঙ্গে সঙ্গেই কিন্তু কিচেনটাকেও সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো যাই হোক, আজকেও দেখো আমি কিন্তু রান্নার পরে কিচেনটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই ধরনের ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এতক্ষণ ভিডিওটা দেখে নিয়েছো, তো প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো।
তো আবার বেশ কিছুক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো। আজকে তো সকালেই আমার স্নান হয়ে গেছে আর রান্নাবান্নাটা কমপ্লিট করে এখন মাম্মামকে স্নান করিয়ে দিলাম। সুন্দর করে মাম্মামের মাথাটা আঁচড়ে দিলাম আর এখন ময়েশ্চারাইজার মাখিয়ে দিচ্ছি। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, এটা কিন্তু ভীষণভাবে এসেনশিয়াল, কোনো রকমভাবে কিন্তু স্কিপ করা যাবে না। আর তোমরাও চেষ্টা করবে বেবিদের একদম স্নান করানোর সঙ্গে সঙ্গেই ময়েশ্চারাইজারটা লাগিয়ে দেওয়ার, তাহলেই দেখবে ওদের স্কিন থাকবে কিন্তু অনেক সুন্দর এবং সফট। তো এখন দেখো ভাত রেডি করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নেব। আজকে তিনজনে একসাথেই খাওয়া দাওয়া করব। আর দেখো আমাদের খাওয়ার টেবিলটা যেখানে, এখানে কিন্তু হালকা হালকা রোদ আসছে, তো বেশ ভালোই লাগছে এই শীতকালের মধ্যে হালকা হালকা রোদটা। আর জানো তো আমার হাজব্যান্ড যেদিন বাড়িতে থাকে আমি কিন্তু চেষ্টা করি তিনজনে একসাথে খাওয়ার। আমার না ভীষণই ভালো লাগে এক টেবিলে বসে সবাই মিলে গল্প করে করে খাওয়া দাওয়া করতে। তবে এটা তো সব দিন পসিবল হয় না, শুধুমাত্র সানডে ছাড়া। তবে আজকে ও অফিসে যায়নি বলেই একসাথে খাওয়া দাওয়া করতে পারছি। আর তা না হলে রোজকার যেটা হয়, আগে মাম্মামকে খাইয়ে দিই, তারপরে আমি একা একাই খেয়ে নিই। আর জানো তো যেদিন ওর পাপা বাড়িতে থাকে, মানে এইভাবে আমরা একসাথে খাওয়া দাওয়া করি, সেদিন কিন্তু মাম্মাম আবার নিজে হাতে করে তুলে খেতে বেশি পছন্দ করে। তো এই যে এখন আমরা তিনজনে মিলে খেতে বসে পড়েছি। আর মাম্মামের ভাতটা তো একটু রেডি করে দিতেই হবে, কারণ ও তো এখন একা একা ভাত রেডি করে নিতে পারবে না। তো সেই জন্য প্রথমে আমি ওর ভাতটা রেডি করে দিলাম, আর তারপরে এখন আমরা তিনজনে মিলেই খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এইটুকু, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। Thanks for watching.